বিনা নেমন্তন্নয় বিয়েবাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনারা হয়তো অনেক সময় কোনো বিয়েবাড়ির সামনে থেকে যেতে যেতে ভেবে ওঠেন, ইস, যদি বিনা নেমন্তন্নয় এই বিয়েবাড়ি খাওয়া যেত তাহলে কিন্তু ভীষণ মজা আসতো। চলুন আজকের Rajkahinir Goppoতে আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে বিনা নেমন্তন্নয় একটি বিয়েবাড়ি খেতে পারবেন। দেখুন, বিনা নেমন্তন্নে বিয়েবাড়ি খেতে হলে আপনাকে প্রথমেই একটি ভালো পোশাক পরতে হবে, যেই পোশাক পরার পরে আপনাকে কেউ সন্দেহ করবে না। তারপর এদিক ওদিক না ঘুরে আপনাকে শটাং চলে যেতে হবে কোনো খাবার স্টলের সামনে। ছোটোখাটো যেমন চা, কফি, পকোড়া, এইসব স্টল থেকে নিজের পছন্দের মতন খাবার আপনাকে তুলে নিতে হবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে আপনাকে সবার মাঝে দাঁড়িয়ে কনফিডেন্টলি সেই চা বা কফি খেতে হবে। চা কফি খাওয়া কমপ্লিট। এইবার আপনাকে খুঁজতে হবে কোথায় মহিলারা ভিড় করেছে, কারণ মহিলারা ব্যস্ত থাকবে খাবার খেতে, তাই তারা আপনার ওপর কোনোভাবেই কোনো রকম সন্দেহ করবে না। সেই মহিলাদের মাঝখান থেকে আমিও আমার খাবার প্লেটটি তুলে নিলাম, যার মধ্যে ছিল চিকেন পকোড়া। শুধু খাবার দাবার খেলেই হবে না, আপনাকে কিন্তু চারিদিকে খেয়াল রাখতে হবে। এই যে এখন পুরো ভিড় চলে গেছে বরের গাড়ির সামনে, তো আমিও তাই চলে গেলাম বরের গাড়ির সামনে, কারণ আমাকে একা থাকলে চলবে না, সবসময় ভিড়ের মধ্যেই থাকতে হবে। এরই মাঝে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে ফুচকা স্টল, কারণ ফুচকা হলো এমন একটি খাবার যেখানে বাড়ির বয়স্ক থেকে বাড়ির বাচ্চারা সবাই খেতে আসে এবং সেই খাবার খাওয়ার সময় আপনার ধরা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। স্টার্টারের খাবার খেয়ে আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করলে চলবে না, আপনাকে ঝটপট চলে যেতে হবে মেন কোর্সের দিকে। তাই আমিও আর দেরি না করে চলে গেলাম মেন কোর্সের দিকে। সেখানে গিয়ে বর এবং বউয়ের নাম ভালো করে মাথায় ঢুকিয়ে নিলাম। কিন্তু এরই মাঝে হঠাৎ করে লক্ষ্য করলাম কিছু লোক আমার দিকে সন্দেহর চোখে তাকাচ্ছে। কিন্তু এই সময় আপনাকে একেবারে ভয় পেলে চলবে না। খাবার প্লেট যত তাড়াতাড়ি আসবে আপনার ভয় তত তাড়াতাড়ি কমে যাবে। খাবার প্লেটে ভাত, ডাল সব কিছুই আপনি নিয়ে নেবেন, কারণ কোনো কিছুতে না করলে বাড়ির লোক চলে এসে আপনাকে বলতে পারে লজ্জা করে খাবেন না, তখন আপনি পড়তে পারেন চরম বিপদে, কারণ তখন আপনার পরিচয় সবার সামনে চলে আসতে পারে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটি খাবার আপনার প্লেটে সাজিয়ে গুছিয়ে নিয়ে চুপচাপ খেয়ে ফেলতে হবে। কোনো খাবারই বেশি খাওয়া চলবে না। তাই আমি লুকিয়ে লুকিয়ে সব কিছু খাবার খাওয়ার পরে শেষে পাঁপড়টিকে পিৎজা বানিয়ে মুখে দিয়ে দিলাম। এবার হলো ফাইনাল টাচ। হাত ধোয়ার বাটিতেই আপনি হাতটা ধুয়ে ফেলবেন, কারণ কলে গেলে অনেক লোকজনের সমাগম হতে পারে। এবং সবার শেষে আইসক্রিমটি খেতে খেতে তৎক্ষণাৎ সেই বিয়েবাড়ি ছেড়ে দেবেন, কারণ বেশিক্ষণ অপেক্ষা করলে আপনার ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা ততগুণ বেড়ে যাবে। আমার এই বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি খাওয়ার গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা কখনো কোনো বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি খেয়েছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!